যদি চটপটা কিছু খেতে ইচ্ছে করে তাহলে makhana চাটের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। নমস্কার, Mou's Cookbook আপনাদের সবাইকে স্বাগত। এই makhana chaat আপনারা নিরামিষের দিনেও বানাতে পারেন বা নিরামিষ ছাড়া অন্য দিনেও এটা বানিয়ে খেতে পারেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। প্রথমে মাখানাটাকে একটু ঘিতে ভেজে নিচ্ছি। ছোটো এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা পুরো গলে গেলে তারপর এখানে আমি আমার পরিমাণ মতো makhana দিয়ে দিচ্ছি। প্রায় এরকম বাটির এক বাটি আমি makhana দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে মাখানাগুলোকে একটু ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত একটু ক্রিস্পি হয়ে যাচ্ছে ততক্ষণ এগুলোকে ভেজে নেব। যত ক্রিস্পি করে ভাজা যাবে ততই কিন্তু এই চাটটা খেতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এইভাবে একটু নেড়ে চেড়ে যাচ্ছি। অনেকটা এখন ভাজা হয়ে গেছে, প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিলাম। আর দেখে নিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়ে গেছে। যখন এরকম ক্রিস্পি হয়ে যাবে তখন এই মাখানাগুলোকে নামিয়ে নেব। তো গ্যাসটা অফ করে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি এই makhana. এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করা ছোলা। ছোট হাফ বাটির মতো দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলা। দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প শসা কুচি। এগুলো আমি পরিমাণটা বলছি না, আপনারা কতটা পরিমাণে বানাবেন সেই অনুযায়ী আপনারা এইগুলো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি অল্প টমেটো কুচি। অল্প দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। আলুগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এর মধ্যে পেঁয়াজের ব্যবহার করছি না, তাই এর মধ্যে অল্প চানাচুর দিয়ে দিচ্ছি। চানাচুরটা দিলে খেতে ভালো লাগে খুব চাটটা। তবে যদি আপনারা নিরামিষ দিনে বা উপোসের দিনে বানান, আপনারা কিন্তু চানাচুরটার পরিবর্তে বাদাম ভেজেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প বিট লবণ। উপোসের দিনে বানালে আপনারা সন্দক লবণটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ চাট মশলা। দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি আর অল্প লেবুর রস দিয়ে দিচ্ছি।
এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাস, মিশিয়ে নিলে আমাদের এই makhana chaat কিন্তু একদম তৈরি। যখন চটপটা কিছু খেতে ইচ্ছে করবে তখন এই makhana চাটটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর এই চাটটা বেশিক্ষণ রেখে দিলে কিন্তু নরম হয়ে যাবে মাখানাগুলো, তাই সাথে সাথে এটা বানিয়ে খেতে হবে, তাহলেই ভালো লাগবে খেতে। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদের কাছে। আজ এখানেই শেষ করছি, আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।